হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো আমাদের সকলেরই খুবই পরিচিত একটি সাধারণ গাছের বেশ কিছু অসাধারণ গুণাগুণের কথা। প্রথমে গাছটি চেনার চেষ্টা করুন। এই গাছগুলি ঝোপ জাতীয় সপুষ্পক বীজ জাতীয় উদ্ভিদ। এই গাছগুলির ফুল বিভিন্ন রঙের দেখা যায়, তবে সব থেকে বেশি দেখা যায় গোলাপি রঙের। এই গাছগুলির নাম সন্ধ্যা মালতী গাছ। আসলে সন্ধ্যা নামার মুখে ফুল ফোটে, তাই হয়তো এমন নাম। এই গাছের বিভিন্ন গাছে বিভিন্ন রঙের ফুল ফোটে, যেমন সাদা, হলুদ, গোলাপি, টকটকে লাল এবং এক ফুলের মধ্যে বিভিন্ন রং দেখা যায় এই গাছের ফুলে। এই গাছের কিছু কিছু ফুলে মিষ্টি গন্ধ রয়েছে। এই গাছ 1.5 মিটার পর্যন্ত উঁচু হতে পারে। এই গাছের মূল কন্দাল বিশিষ্ট, কাণ্ড মিশ্রণ অথবা কিঞ্চিত রোমশ। গাছের পর্বগুলি স্ফীত হয়। এই গাছের পাতাগুলি ডিম্বাকার থেকে উপবৃত্তাকার হয়। পাতার দৈর্ঘ্য 5 থেকে 12 সেমি এবং প্রস্থ 2 থেকে 6 সেমি। এই গাছের মার্চ এবং মে মাসে ফুল ফোটে এবং আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে বীজ হয়। এই গাছের বীজগুলি কালো বর্ণের। গাছ থেকে বীজ তুলে চারিদিকে ছড়িয়ে দিলে খুব সহজেই নতুন গাছের জন্ম হয়। আয়ুর্বেদ শাস্ত্র মতে এটি খুবই মূল্যবান ভেষজ উদ্ভিদ। এ গাছের 500টিরও বেশি আলাদা আলাদা উপকারিতা রয়েছে। অর্থাৎ এই গাছের বিভিন্ন অংশের ব্যবহারে 500টি রোগ সারানো যায়। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক এই গাছের কোন অংশ কিভাবে ব্যবহার করে কোন রোগ সারানো যায়। 1. শ্বাসকষ্টের চিকিৎসায়। যাদের শ্বাসকষ্টের রোগ রয়েছে তারা এই গাছের ব্যবহার করে শ্বাসকষ্টের সমস্যা কমিয়ে নিতে পারবেন।
এই গাছের কিছুদিনের ব্যবহারেই শ্বাসকষ্টের রোগটি ভালো হয়ে যাবে। তার জন্য সবার প্রথম কাজ হলো এই গাছ কোথায় আছে খুঁজে বের করা। তারপর বেশ কয়েকটি গাছের নিচে জল দিয়ে মাটি নরম করে গাছগুলি তুলে নেবেন। তারপর গাছ থেকে শিকড়গুলি কেটে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। শিকড়গুলি পরিষ্কার করা হয়ে গেলে প্রচণ্ড রোদের মধ্যে রেখে খুব ভালো করে শুকিয়ে নেবেন। তারপর শিকড়গুলি থেতো করে পাউডার বানিয়ে কাঁচের শিশিতে ভরে রেখে দেবেন। তারপর প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ করে ওই পাউডার নিয়ে এক কাপ গরম পানির মধ্যে দিয়ে কুসুম গরম থাকা অবস্থায় পান করবেন। এইভাবে একটানা 30 দিন ইহা সেবনে শ্বাসকষ্টের সমস্যা সেরে যাবে। 2. কাশি নিরাময়। কাশি সারানোর জন্য এই গাছগুলি খুবই কার্যকর। এই গাছের দিন কতক ব্যবহার করলেই কাশি সম্পূর্ণ সেরে যাবে। তার জন্য প্রথমে এই গাছের বেশ কিছু ফুল তুলে নেবেন। তারপর ফুলগুলি থেতো করে রস বের করবেন। তারপর ওখান থেকে এক চামচ রস নিয়ে খেয়ে নেবেন। এভাবে দিনে একবার করে একটানা 5 থেকে 7 দিন এটি খাবেন। এর ফলে কাশি সম্পূর্ণ ভালো হয়ে যাবে। 3. পাইলস বা অর্শ নিরাময়। পাইলস রোগটি সম্পূর্ণ সেরে নিতে পারবেন এই গাছের কিছুদিনের ব্যবহারে। অর্শরোগ সারানোর জন্য প্রথমে একটি এই ফুলের গাছ তুলে নেবেন। তারপর শিকড়টি ধুয়ে পরিষ্কার করে থেতো করবেন। থেতো করা হয়ে গেলে ওটি চেপে রসটি আলাদা করে নেবেন। তারপর ওখান থেকে এক চামচ রস নিয়ে সকালে খালি পেটে সেবন করবেন। এটি প্রত্যহ সকালে খালি পেটে একটানা 15 দিন ইহা সেবনে অর্শ বা পাইলস রোগ সেরে যাবে। 4. পুরুষদের লিঙ্গের শিথিলতা দূরীকরণে। যে সকল পুরুষ মানুষদের লিঙ্গ ভীষণ দুর্বল, বিশেষ মুহূর্তে সোজা হয় না, এমনকি রতিক্রিয়াতে লিপ্ত হয়ে দ্রুত বীর্যপতন হয়ে যায়, তাদের এই সমস্যার সমাধান হবে এই ছোট্ট গাছটির ব্যবহারে। যারা বেশিক্ষণ ধরে সহবাসে অক্ষম, তাদের জন্য এ গাছ খুবই কার্যকরী।
এমন সমস্যার সমাধানের জন্য প্রথমে 5 থেকে 6টি বেশ তাজা দেখে এই গাছের পাতা তুলে নেবেন। তারপর পাতাগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে 1 কাপ জলের মধ্যে দিয়ে 10 থেকে 15 মিনিট ফোটাবেন। তারপর পানিটি ছেঁকে নিয়ে সারাদিনের মধ্যে দুবারে খেয়ে নেবেন। এভাবে প্রতিদিন দুবার করে একটানা 1 মাস চালিয়ে যাবেন। এর ফলে গুপ্ত অক্ষমতা সম্পূর্ণ সেরে যাবে। 5. জ্বর সারাতে। জ্বর হলে এই গাছের ব্যবহারে জ্বর সেরে যায়। তার জন্য প্রথমে এই গাছের কয়েকটি পাতা তুলে নেবেন। তারপর পাতাগুলি ধুয়ে পরিষ্কার করে বেশ ভালো করে থেতো করে নেবেন। থেতো করা হয়ে গেলে ওখান থেকে 1 চামচ রস বের করে খেয়ে নেবেন। এভাবে সকালে 1 চামচ এবং বিকালে 1 চামচ করে 5 থেকে 7 দিন খেলেই জ্বর সেরে যাবে। 6. ত্বকের সমস্যার সমাধানে। কোনো কারণে ত্বকের চুলকানি হলে কিংবা জ্বালা করলে বা কোনো র্যাশ বের হলে এই গাছের ব্যবহারে ত্বকের সমস্যা সেরে যাবে। তার জন্য এই গাছের পাতা তুলে অবশ্যই ভালো করে ধুয়ে পরিষ্কার করে পিষে নিয়ে সরাসরি ত্বকের উপর লাগাতে হবে। এভাবে দিনে 2 থেকে 3 বার এটি ব্যবহার করবেন। এর দ্বারা ত্বকের সমস্যা বা স্কিন ইনফেকশন সম্পূর্ণ সেরে যাবে। 7. পাতলা পায়খানা নিরাময়। হঠাৎ করে পেট খারাপ হয়ে আমাদের কারো যে কখন পাতলা পায়খানা শুরু হয়ে যায় তা আমরা আগে থেকে কেউ বুঝতে পারি না। পাতলা পায়খানা বা ডায়রিয়া সারানোর জন্য এই গাছ অত্যন্ত উপকারী। তার জন্য বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র এই গাছের ফুলগুলি বেশ কিছু তুলে নেবেন। তারপর হাতের তালুতে রেখে একটু বেশ করে চটকে নেবেন। এই গাছের ফুলগুলি যেহেতু খুবই নরম, তাই একটু চটকালে এর রসে হাত ভিজে যাবে। তারপর ওখান থেকে 1 চামচ রস নিয়ে সরাসরি খেয়ে নেবেন। এই 1 চামচ করে রস বের করে সকালে একবার এবং বিকালে একবার করে 2 থেকে 3 দিন খেলে পাতলা পায়খানা ভালো হয়ে যায়।
8, মাসিক সমস্যার সমাধানে। যে সকল মহিলাদের মাসিকের অনেক সমস্যা হয় তাদের মাসিক সমস্যার সম্পূর্ণ নিরাময় হয়ে যাবে এই গাছের ব্যবহারে। তার জন্য মাসিক শুরুর 5 দিন আগে থেকে এই কাজটি করতে হবে। তার জন্য এই গাছের 5 থেকে 6টি তাজা থেকে পাতা তুলে নেবেন। তারপর পাতাগুলি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে যে কোনো উপায়ে থেতো করে 1 চামচ রস বের করে খেয়ে নেবেন। এভাবে মাসিক শুরু হবার 5 দিন আগে এবং মাসিক বন্ধ হবার পরে 5 দিন খেয়ে যাবেন। এর ফলে মাসিক সংক্রান্ত সব ধরনের সমস্যা সেরে যাবে। 9, দেহের প্রদাহ কমাতে। কোনো কারণে শরীরের কোনো স্থানে প্রদাহ হলে এই গাছের বেশ কিছু পাতা তুলে 1 গ্লাস পানির সাথে সেদ্ধ করে ওই পানি দিয়ে প্রদাহের স্থানে ধুয়ে নিতে হবে, অথবা এই গাছের পাতার পেস্ট তৈরি করে প্রদাহ স্থানে লাগাতে পারেন। এভাবে দিনে 2 থেকে 3 বার করে 7 থেকে 10 দিন এটি ব্যবহার করবেন। এর ফলে দেহের প্রদাহ সম্পূর্ণ সেরে যাবে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।